তালে তালে, চাউল চোরের দুই গালে, আওয়ামী লীগের দালালেরা।
ফুলপুর তারাকান্দা, যাকে বিশিষ্ট চোর হিসাবে চিহ্নিত যে ব্যক্তি, এই বিগত 17 বছর ময়মনসিংহের রাজপথ এবং তারাকান্দা ফুলপুরের রাজপথ থেকে যে আন্দোলন সংগ্রাম চালিয়ে যে অগ্নি ভূমিকা পালন করেছে, সেই প্রিয় জননন্দিত নেতা জোবায়েদ হোসেন শাকিল ভাইয়ের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন। আমি সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি সাবধান হয়ে যান, আপনি সাবধান হয়ে যান, না হলে ফুলপুর তারাকান্দার বাসি লাগবে না। আমরা ময়মনসিংহ মহানগর যুবদল আপনার বিরুদ্ধে যথেষ্ট। আমরা আপনাকে বলতে চাই, আপনারা যদি সাবধান না হন, আমার প্রিয় নেতা জনাব জোবায়েদ হোসেন শাকিলের বিরুদ্ধে যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন, তার দাঁত ভাঙা জবাব কিন্তু আমরা ময়মনসিংহ মহানগর যুবদল দিব।
আমরা এই বানোয়াট ও মিথ্যা অভিযোগ এবং এর নিমিত্তে মানববন্ধনের নামে জোবায়েদ হোসেন শাকিলের জীবন হুমকির মুখে ফেলে দেওয়ার তীব্র প্রতিবাদ ও ক্ষোভ জানাই। উদ্দেশ্য প্রণোদিত কার্যক্রম পরিচালনাকারী অপরাধীদের আইনের আওতায় এনে দ্রুত সময়ের মধ্যে বিচারের দাবি জানাই।
তো আজকে আপনারা যে স্মারকলিপি নিয়ে এসেছেন, আমরা প্রশাসনের তরফ থেকে আমরা স্মারকলিপিটি গ্রহণ করলাম এবং এই অনুযায়ী বিধি মোতাবেক যে ব্যবস্থা নেওয়ার আমরা বিধি মোতাবেক ব্যবস্থা নিব।